তুমি কি জানো A+ mentality আসলে কি? এটা এমন একটি মানসিকতা যেখানে মাঝারি মানের কোনো জায়গা নেই। তুমি সবসময় সেরা হওয়ার চেষ্টা করো, যত ছোট কাজ করো না কেন সেটাকে নিখুঁতভাবে করো। মাঝে মাঝে তুমি ভাবো এত চেষ্টা করেও কি লাভ, কিন্তু মনে রেখো প্রতিদিনের ছোট ছোট জয় একদিন বিশাল সাফল্যের রূপ নেয়। A+ mentality মানে প্রতিদিনে নিজেকে আগের দিনের চেয়ে ভালো করা। যখন সবাই হাল ছেড়ে দেয় তুমি তখন লড়াই চালিয়ে যাও। এটা শুধু প্রতিভার কথা নয়, এটা হলো শৃঙ্খলা, ধৈর্য ও মনোযোগের খেলা। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াবে। হয়তো সবাই তোমাকে বুঝবে না, কিন্তু তুমি জানো তোমার গন্তব্য কোথায়। তুমি কখনো শর্টকাটে বিশ্বাস করো না, কারণ A+ mentality মানে ধীরে ধীরে কিন্তু স্থায়ীভাবে এগিয়ে যাওয়া। তুমি জানো সেরা ফলাফল আসে ধারাবাহিক চেষ্টা থেকে। হয়তো তুমি আজ সেরা নও, কিন্তু আজকের পরিশ্রম তোমাকে আগামীকালে সেরা বানাবে। মানুষ ফলাফল দেখে, কিন্তু তুমি প্রতিক্রিয়া ফোকাস করো। তুমি জানো মানসিকতা বদলালে জীবন বদলে যায়। তুমি ব্যর্থতাকে ভয় করো না। তুমি নিজেকে প্রতিদিন প্রশ্ন করো, তুমি কি আজ এ প্লাসের কাজ করেছিলে? তুমি শুধু স্বপ্ন দেখো না, তার জন্য ঘাম ঝরাও। তুমি জানো প্রচেষ্টা ছাড়া সাফল্য নেই। তুমি ছোট জিনিসকে বড় গুরুত্ব দাও, কারণ সেখানে উৎকর্ষ তৈরি হয়। তুমি শুধু ফলাফল পাওয়ার জন্য কাজ করো না, বরং প্রতিক্রিয়া উপভোগ করো। তুমি জানো ধৈর্য একটি সুপার পাওয়ার। তুমি কখনো নিজের সীমানা মেনে নাও না। তুমি জানো সীমা আসলে তোমার মাথার ভেতরে। A+ mentality মানে সীমা ভেঙে নতুন রেকর্ড বানানো। তুমি কখনো অভিযোগ করো না, বরং সমাধান খুঁজো। তুমি কখনো কারো থেকে কম হতে রাজি নও, কিন্তু কারো সাথে প্রতিযোগিতা করার চেয়েও নিজের আগের তুমি কখনো কারো থেকে কম হতে রাজি নও, কিন্তু কারো সাথে প্রতিযোগিতা করার চেষ্টা নিজের আগের সংস্করণের সাথে লড়াই করো। তুমি জানো সময় সবচেয়ে বড় সম্পদ, তুমি সেটা নষ্ট করো না। তুমি যখন প্রতিদিন এক ধাপ এগো, সেটাই A+ mentality. তুমি কাজ করো, এমনকি যখন ইচ্ছে করে না তখনও। তুমি শিখতে থামো না, যতই শিখে ফেলো না কেন। তুমি জানো সাফল্য একদিন আসে না। তুমি প্রতিদিন নিজের উপর বিনিয়োগ করো। তুমি জানো প্রতিভা তোমাকে শুরুতে এগিয়ে দেয়, কিন্তু শৃঙ্খলা তোমাকে শেষ পর্যন্ত নিয়ে যায়। তুমি কখনো নিজের মান কমাও না, অন্যরা কমালেও। তুমি জানো মানসিক শক্তি শারীরিক শক্তির চেয়ে বেশি দরকার। তুমি চ্যালেঞ্জকে সহযোগ পরিণত করো। তুমি কৃতজ্ঞতা থাকো, কারণ কৃতজ্ঞতা তোমাকে ফোকাস ধরে রাখতে সাহায্য করে। তুমি নিজের উপর বিশ্বাস রাখো, এমনকি কেউ না রাখলেও। তুমি জানো A+ mentality মানে প্রতিদিন নতুন করে শুরু করা। তুমি জানো গন্তব্য নয়, যাত্রা তোমাকে গড়ে তোলে। তুমি প্রতিদিন মুহূর্তকে কাজে লাগাও। তুমি জানো অলসতা তোমার সবচেয়ে বড় শত্রু। তুমি নিজের অজুহাতগুলো ধ্বংস করো। তুমি জানো ধারাবাহিক অলৌকিক কাজ করে, কারণ তুমি জানো এটা সাময়িক। তুমি ব্যথা সহ্য করো। তুমি জানো সাফল্য স্থায়ী নয়, ব্যর্থতা চূড়ান্ত নয়, চলতে থাকাই আসল। তুমি কখনো নিজের লক্ষ্যকে ছোট করো না। তুমি জানো বড় লক্ষ্য, বড় প্রচেষ্টা চাই। তুমি ছোট জয়ের জন্য উদযাপন করো, কিন্তু বড় স্বপ্ন ত্যাগ করো না। তুমি জানো জীবনে সব কিছু সম্ভব যদি মানসিকতা সঠিক হয়। তুমি নিজের জীবনকে A+ করার জন্য প্রতিদিন কাজ করো এবং একদিন যখন সবাই অবাক হবে তুমি হাসবে, কারণ তুমি জানো এটা হঠাৎ করে আসেনি, এটাই ছিল তোমার A+ মেন্টালিটির ফল।